দলীয়, দেশীয় ও আন্তর্জাতিকভাবে তারেক রহমানের চমৎকার রাজনীতি সর্বশেষ আবারও কি করেছে দর্শক আপনাদেরকে দেখাবো। তার আগে একটু ভূমিকা বলে নিই। আন্তর্জাতিক নেতা, জাতীয় নেতা, আঞ্চলিক নেতা, বিশ্ব রাজনীতির নেতা বলা হয় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, কিন্তু না, তারেক রহমান যেভাবে এগিয়ে যাচ্ছে, তারেক রহমান একদিন তার পিতা জিয়াউর রহমানের মতো বিশ্ব নেতা হবে ইনশাল্লাহ। আমরা সেই লক্ষণ দেখতে পাচ্ছি। জিয়াউর রহমান শুধু জাতীয় নেতা ছিলেন না, তিনি বিশ্ব নেতা ছিলেন। তিনি আন্তর্জাতিক অনেক উদ্যোগ, আন্তর্জাতিক অনেক কনফ্লিক্ট রেজলিউশনের সাথে জড়িত ছিলেন। আন্তর্জাতিক অনেক সমস্যা সমাধানকে জিয়াউর রহমান সমস্যা সমাধানে জিয়াউর রহমানকে ডাকা হতো। That means তিনি ছিলেন বিশ্ব নেতা। তিনি সার্ক গঠনে মূল ভূমিকা পালন করেছিলেন, যেটা একটা রিজিওনাল ইনিশিয়েটিভ। এর মানে তিনি আঞ্চলিক নেতা। তো তারেক রহমানও দলীয় রাজনীতি তো ইদানিং যারা নিষ্ক্রিয় ছিল তাদেরকে শাস্তি দিয়ে, ভারতপন্থীদেরকে শাস্তি দিয়ে তারেক রহমান চমৎকার দলীয় রাজনীতির জানান দিয়েছেন এবং দেশীয় রাজনীতিতেও অতীতে ভুলভ্রান্তি থাকলেও এখন ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে বিভিন্ন ইস্যুতে সক্রিয় থেকে ভুলভ্রান্তি দূর করে যেভাবে এগিয়ে যাচ্ছেন, এভাবে এগিয়ে যেতে পারলে ইনশাল্লাহ সফল হবেন বলে আমরা বিশ্বাস করি। আন্তর্জাতিকভাবেও চমৎকার রাজনীতি করছেন তারেক রহমান। বিভিন্ন আন্তর্জাতিক দিবস এবং বিভিন্ন ব্লক রয়েছে, আপনারা জানেন যে রাশিয়া ব্লক, ইউএস ব্লক, জাতিসংঘ ব্লক, অ্যান্টি জাতিসংঘ ব্লক, তো এগুলো সব হিসাব নিকাশ করে তারেক রহমান বিভিন্ন বিষয় সম্পর্কে যে দৃষ্টিভঙ্গি পজেস করেন এবং তার যে অবস্থান জানান, এটা অত্যন্ত যৌক্তিক এবং আগামীতে তিনি দক্ষিণ এশিয়া থেকে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বা বিশ্ব নেতা হবেন বলে আমরা আশা রাখি। বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে তারেক রহমান বাণী দিয়েছেন। দেখেন, এই বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে সবাই তো বাণী দেন না, সব রাজনৈতিক দল তো কথা বলেন না। বিএনপি বিএনপিও অতীতে সবসময় কথা বলেনি যে প্রত্যেক বছর কথা বলবে এ বিষয় তা না, কিন্তু এবার বলছে। এর মানে পরিবেশ পরিস্থিতি বাস্তবতা বুঝে যখন যে আন্তর্জাতিক দিবস বিষয়ে কথা বলা দরকার সেই বিষয়ে কথা বলছে। তারেক রহমান বলছেন, বিএনপি বলছে, মির্জা ফখরুলও আন্তর্জাতিক এই শরণা বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে কথা বলেছেন, বাণী দিয়েছেন, কিন্তু তারেক রহমানেরটাই গুরুত্বপূর্ণ। বিশ্ব শরণার্থী দিবস প্রতি বছর জুন মাসের বিশ তারিখ জাতিসংঘ ঘোষিত বিশ্ব শরণার্থী দিবস পালিত হয়। দুই হাজার এক সালের সাল থেকে এখানে যেটা লেখা হয়েছে তারেক রহমানের বিবৃতি দুই হাজার এক ইং সাল, মানে ইংরেজি সাল থেকে না, এটা বিএনপিকে বুঝতে হবে, দুই হাজার এক ইংরেজি সাল না, আর ইংরেজি লেখার ক্ষেত্রে ইং এটা কোনো গ্রামাটিক্যালি শুদ্ধ পদ্ধতি নয়।
ইংয়ের মাধ্যমে ইংরেজি বোঝায় না, এক। আর দুই হাজার এক সালে এটা খ্রিস্টীয়, যদি সংক্ষেপে লেখেন আপনি খ্রি লিখবেন, খ্রিস্টীয়। ইংরেজি আর খ্রিস্টীয় এক না, এটা বুঝতে হবে। দুই হাজার এক সালে এটা ইংরেজি সাল নয়, এটা খ্রিস্টীয় সাল, খ্রিস্টাব্দ। যাই হোক, দুই হাজার এক সাল থেকে প্রতি বছর জুন মাসের বিশ তারিখ বিশ্বজুড়ে শরণার্থীদের দুঃসহ পরিস্থিতির প্রতি আন্তর্জাতিক নেতৃবৃন্দের সচেতন উপলব্ধি বৃদ্ধির জন্য এই দিবসটি পালিত হয়ে আসছে। অতএব আন্তর্জাতিক নেতৃবৃন্দের মধ্যে তারেক রহমান একজন ভবিষ্যৎ নেতা এবং তিনি এখনও বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বের সাথে বাংলাদেশের সবচেয়ে বড় দলের প্রধান হিসেবে বিবেচিত হন। তিনি এ বিষয়ে তার অবস্থান প্রকাশ করেছেন। এটাও আন্তর্জাতিক শরণার্থী দিবসের একটা সফলতা যে বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এ বিষয়ে কথা বলছেন। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশেও এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। পৃথিবীর দেশে দেশে উদ্বাস্তু সমস্যা আজও ভয়াবহ ও অমানবিক। জাতিগত সহিংসতা ও রাজনৈতিক আদর্শগত কারণে সমাজবদ্ধ জনগোষ্ঠীর নিরাপত্তাহীনতাই এর প্রধান কারণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দিবসটির প্রতি পূর্ণ সংহতি জ্ঞাপন এবং বিশ্বব্যাপী নিজ দেশে জোরপূর্বক বাস্তুচ্যুত মানুষের মর্যাদা ও স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করার দৃঢ় প্রত্যয় ঘোষণা করছে। নিজ দেশ থেকে উচ্ছেদ হওয়া শরণার্থী মানুষ হিসেবে মানবাধিকার হরণের শিকার হয়ে ভিন্ন দেশে আশ্রয় ও ক্ষুধা নিবৃত্তির সন্ধান করে। মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশিদেরও সেই করুণ অভিজ্ঞতা আজও আমাদের স্মৃতি থেকে মুছে যায়। চমৎকার অবস্থান। এই শরণার্থী সমস্যা বা এগুলো নিয়ে কাজ করে কিন্তু কেউ নোবেল প্রাইজও পেতে পারে, যদিও নোবেল প্রাইজ বিশেষ করে পিস প্রাইজ দেওয়ার ক্ষেত্রে কিছু পলিটিক্যাল কনসিডারেশন আছে। তবে তারেক রহমান, বিএনপি এরা যদি শরণার্থী সমস্যার সমাধানে বিশেষ করে এই রোহিঙ্গা প্রত্যাবর্তনে কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারে ক্ষমতায় এসে, নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য কাজ হবে। পৃথিবীর বৃহৎ শরণার্থী শিবির কক্সবাজারের উখিয়া টেকনাফে অবস্থান করছে দশ লাখ রোহিঙ্গা জনগোষ্ঠী। তারা নিপীড়নের শিকার হয়ে নিজ দেশের আবাস ছেড়ে বাংলাদেশে শরণার্থী হয়েছে। রোহিঙ্গা সমস্যার সবচেয়ে বড় ভুক্তভোগী ভিকটিম হচ্ছে বাংলাদেশ। রোহিঙ্গা সমস্যাকে সাম্প্রতিক সবচেয়ে বড় মানবিক বিপর্যয় হিসেবে বিবেচনা করা হচ্ছে। বাংলাদেশের জনগণ তাদের সাধ্যমতো প্রচেষ্টা নিয়ে রোহিঙ্গা শরণার্থীদের পাশে দাঁড়িয়েছে। এটি মানবতার একটি বিরল দৃষ্টান্ত। কত সুন্দরভাবে রোহিঙ্গা পরিস্থিতি এবং বাংলাদেশের সাথে কানেক্ট করে আন্তর্জাতিকভাবে তারেক রহমান উপস্থাপন করেছেন। আর ওবায়দুল কাদের বলছেন যে বাংলাদেশে আক্রান্ত হয়নি, মিয়ানমারের দালালি করছেন ওবায়দুল কাদের, মিয়ানমারকে দায় মুক্তি দিচ্ছেন, সামরিক জান্তার দোষ নাই, ইনিয়ে বিনিয়ে কথা বলার চেষ্টা করছেন।
তবে তাদের নিজ দেশে ফিরিয়ে দিতে ডামি আওয়ামী সরকারের কোনো কার্যক্রমের উদ্যোগ নেই। রোহিঙ্গা সমস্যা নিয়ে বিশ্ববাসীর কাছে একটি পরিষ্কার বার্তা দিতে ব্যর্থ হয়েছে ক্ষমতাসীন গোষ্ঠী। ক্ষমতায় থাকার স্বার্থে এটা ব্যবহার করছে রোহিঙ্গা সমস্যা। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার পেছনেও মানবিকতাবোধ যতটুকু কাজ করেছিল তার চাইতে বেশি ক্ষমতায় থাকা ট্রাম্প কার্ড হিসেবে এটা ব্যবহার করার একটা চেষ্টার উদ্যোগ ছিল আওয়ামী লীগের পক্ষ থেকে। এই জন্য আওয়ামী লীগের আন্তরিকতা নেই। রোহিঙ্গা সমস্যা সমাধানে আওয়ামী লীগ সরকার তাদের ভারতের দাসসুলভ নীতির কারণে কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারছে না। আমরা বিশ্বাস করি জনগণের ভোটে তারেক রহমান ক্ষমতায় এসে তিনি রোহিঙ্গা সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এটা আমাদের বিশ্বাস, আমাদের আশা এবং প্রত্যাশা এবং দোয়া। রোহিঙ্গা প্রত্যাবাসনের নামে মিয়ানমার কিভাবে বারবার কথার বরখেলাপ করেছে ইত্যাদি বিষয়ে বিষয়াদি নতজানু সরকারের বিশ্ববাসীর কাছে তুলে ধরতে পারেনি, কিন্তু তারেক রহমান আন্তর্জাতিকভাবে তুলে ধরছে। এই বিবৃতি ডেফিনেটলি অনেকের কাছে পৌঁছে যাবে, কারণ ইউএনএইচসিআর এরা এগুলো সব কালেক্ট করবে যে কারা কি বিবৃতি দিয়েছে, কারা কি বলেছে এই দিবস উপলক্ষে, এই দিবস কতটুকু সফল, আমাদের প্রতিপদ্য বা সচেতনতা আলোচনা কতটুকু জাগ্রত করতে পেরেছি। সহযোগিতার আহ্বান জানাচ্ছি দাতা সংস্থার প্রতি, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি। আমি আজ বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে বিশ্বের সকল শরণার্থীদের নিজ দেশে প্রত্যাবর্তন সহ তাদের প্রতি পূর্ণ সংহতি জ্ঞাপন করছি। রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এই বিবৃতি তারেক রহমানের পক্ষ থেকে। তো এটা তারেক রহমানের স্মার্ট রাজনীতি। আন্তর্জাতিক বিভিন্ন বিষয়েও তারেক রহমান এভাবে দিন দিন সোচ্চার হচ্ছেন, যেটা এক সময় এরকম সোচ্চার হতে আমরা দেখিনি। তো এতেই আমাদের বিশ্বাস যে এভাবে তারেক রহমান ধীরে ধীরে জাতীয় থেকে আন্তর্জাতিক নেতায় পরিণত হবেন, জিয়াউর রহমানের মতো নানান উদ্যোগের সাথে সম্পৃক্ত হবেন। দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও আন্তর্জাতিক এই বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে বিবৃতি দিয়েছেন। তিনি যেটা বলছেন, আজ বিশ জুন বিশ্ব শরণার্থী দিবসে আমি বিশ্বের সকল শরণার্থী মানুষের মানুষ হিসেবে বেঁচে থাকার লড়াইয়ের প্রতি আন্তরিক সংহতি জ্ঞাপন করছি। সংহতি এবং নিপীড়নের কারণে জোরপূর্বক বাস্তুচ্যুত প্রায় বারো কোটি মানুষ মানবেতর জীবনযাপন করছে। জাতিসংঘের ক্রমবর্ধমান সংখ্যাটিকে বিশ্বের রাষ্ট্রসমূহের উপর ভয়ঙ্কর অভিযোগ হিসেবে চিহ্নিত করেছে। বিশ্বব্যাপী জোরপূর্বক বাস্তুচ্যুতি আবার পূর্বের সকল রেকর্ড ভেঙে দিয়েছে। মানে এই সংকট দিন দিন বাড়ছে, কমছে না। তো মির্জা ফখরুল এটা একেবারে তথ্য উপাত্ত সহ অ্যাড্রেস করেছেন। শেখ হাসিনা চেয়েছিল যে এই শরণার্থী ঘটনাটাকে ব্যবহার করে নোবেল প্রাইজ পায় কিনা, কিন্তু পায়নি। এ কারণে শরণার্থী সমস্যার সমাধানে তিনি এখন আন্তরিক না, বরং সমস্যা জিইয়ে রাখার মধ্যে সমস্যা জিইয়ে রেখে পশ্চিমাদের সাথে বা বিভিন্ন গোষ্ঠীর সাথে দর কষাকষি করা, কিছু টাকা পয়সা বেশি পাওয়ার চিন্তাভাবনা হয়তো বা আছে। কারণ আন্তরিকতা থাকলে কিছু সমস্যা সমাধান এতদিনে হতো। বরং ওবায়দুল কাদেররা তো এখন প্রকাশ্যে বলছেন যে মিয়ানমার কোনো অন্যায় করে না। তো কথা বলা মানে কি, মিয়ানমার সরকার রোহিঙ্গাদের ঠেলে দিয়েও কোনো অন্যায় করেনি? এভাবে দালালি করলে তো সমস্যার সমাধান হবে না। যাই হোক, এই আন্তর্জাতিক বা বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে তারেক রহমানের বক্তব্য, মির্জা ফখরুলের বক্তব্য প্রায় কাছাকাছি। তো তারেক রহমান আন্তর্জাতিক নেতা হয়ে উঠুক সেই প্রত্যাশা করছি। দীর্ঘদিন দেড় যুগ প্রায় নির্বাসনে থাকা, পশ্চিমা দেশে থাকা, এটা তারেক রহমানকে ম্যাচিউর করছে ডেফিনেটলি। এবং বারবার ব্যর্থতা, বিএনপি অনেকবার ব্যর্থ হয়েছে, এই ব্যর্থতাও তারেক রহমানকে আরও ম্যাচিউর করেছে। এবং জিয়াউর রহমানের রক্ত, খালেদা জিয়ার রক্ত যার শরীরে, তিনি ভালো কিছু করবেন এটা একেবারেই স্বাভাবিক। অতএব আগামী দিনে বাংলাদেশের দক্ষিণ এশিয়ার জননেতা, সবচাইতে বড় নেতা হবে তারেক রহমান। তারেক রহমানের ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে তারেক রহমানের সম্ভাবনা, যে শিক্ষা নেওয়ার যে সুযোগ পেয়েছে, বিশেষ করে যারা দীর্ঘদিন এভাবে নির্বাসনে থাকে তারা কিন্তু ব্যতিক্রমী কিছু করেন। দেশের ভেতরে থেকে নির্বিঘ্নে রাজনীতি করা আর নির্বাসনে থেকে দেশ দেশে নেতৃত্ব দেওয়া এটা কঠিন কাজ। তো এইভাবে যারা করেন তারা ইতিহাসের নায়ক হন। তারেক রহমানও সেই নায়ক হবেন ইনশাআল্লাহ।